জীবন লাগে জীবন দেব, শহীদ হবে ইনশাআল্লাহ। হয়তো ইসলামী ঐক্যবাদ, নয়তো শাহাদাত। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান জননেতা অ্যাডভোকেট এ কে এম আনোয়ার ইসলাম চাঁদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আপনারা ভালো আছেন? আমি ময়মনসিংহের নামটা বলছিলাম, আপনাদের সামনে কথা বলতেছি, বাংলা ভাষায় কথা বলবো এখন ইনশাল্লাহ। আজকে সারা দেশের চলমান এই মহাসমাবেশের ময়মনসিংহ বিভাগ কর্তৃক আয়োজিত এই সমাবেশে আমাদের শ্রদ্ধেয় নেতা অধ্যাপক আলী আশরাফ আকন্দ সভাপতি, উপস্থিত ইসলামিক আন্দোলনের সর্বজন শ্রদ্ধেয় উপমহাদেশের মুহাদ্দিস জামাতে ইসলামী নায়েবে আমির, প্রধান অতিথি, কেন্দ্রীয় নেতৃবর্গ, বিভাগীয় নেতৃবর্গ এবং সামনে উপবিষ্ট আমার ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলার ভাইয়েরা, আমরা বক্তব্য শুনছি, আরো বক্তব্য শুনব। আমরা প্রতিটা আন্দোলনের একটা রেজাল্ট থাকে। আমরা যদি উপমহাদেশের এই বাংলার জোয়ানদের আন্দোলনের কথা প্রথম চিন্তা করি, সেটা হলো 1857 সনের সিপাহী বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহে অধিকাংশ ছিল মুসলিম যুবক, যার ভিত্তিতে এই